ধীরে ধীরে রস ঘনত্ব হচ্ছে এবং রঙের পরিবর্তন হচ্ছে। দেখুন, অনেকটা তাঁত রসের দিকে চলে আসতেছে।
খেজুরের রস জাল দিতে দিতে যখন ঘন হয়ে ওঠে তখন ঠিক এইভাবে একটু নেড়ে দিতে হয়। আচ্ছা, এটা এইভাবে নেড়ে দেওয়ার কারণটা কি?
এটা নাড়লে পরে গুড়টা ভালো হয়।
ভালো হয়।
দেখুন অরিজিনাল খাঁটি খেজুরের রংটা কেমন, সেই স্বাদ, সেই রং, সেই ঘ্রাণ।